সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ 2025 এবং ডিসেম্বর মাসে 29 তারিখ। দিনটা আসলে অনেকটা ঠান্ডা, -4 পড়ছে, অনেকটাই ঠান্ডা প্রকটের মধ্যে দিয়ে বের হয়েছি। এবং এখন এখানকার লোকাল টাইম হচ্ছে 5টা বেজে 24 মিনিট, অর্থাৎ 5:30 বাজে। তো প্রচণ্ড ঠান্ডার মধ্যেও বাইরে বের হতে হয় কোনো না কোনো কাজের উদ্দেশ্যে, কোনো না কোনো গন্তব্যের উদ্দেশ্যে। তো আজকেও বাস স্ট্যান্ডে খাড়া রয়েছে এবং আপনাদেরকে কিছু বাস্তব অভিজ্ঞতাও শেয়ার করি। আর সেটা হচ্ছে যে ফ্রান্সের বাস্তব লাইফের সাথে ফেস করতে হলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, যেটা হয়তো আপনি জানেন কিনা জানি না। তো বাস্তব লাইফটাই ইউরোপের মধ্যে অনেক কঠিন দিয়ে আসতে হয়। যেমন আসতে হয় তেমনি আবার এখানে টিকে থাকার জন্য আরেকটা প্রক্রিয়া আপনাকে অবলম্বন করতে হয়। এবং সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বৈধ ডকুমেন্ট, এবং এই বৈধ ডকুমেন্ট পাওয়ার জন্য মানুষ কি বলবো, বছর পর বছর অপেক্ষা করতে হয়। সেখানে কেউ 4 বছর, কেউ 5 বছর, কেউ 2 বছর, কেউ 1 বছর, ভাগ্যের ওপর ডিপেন্ড করে। তবে ইউরোপের এই শক্তিশালী দেশগুলোর মধ্যে সবচেয়ে ডকুমেন্টের জন্য প্রায়োরিটি পেয়ে থাকে প্রথমত, সেটা হচ্ছে যে অ্যাসালামের কেস, অর্থাৎ দোমান আজিল যেটাকে বলে, সেই আজিলের মাধ্যমে অনেকেই কাগজপত্র পেয়ে থাকে অল্প সময়ের মধ্যেই। আবার অনেকটা দীর্ঘায়িত হয়, কেউ 2 বছর লেগে যায়, কেউ 2.5 বছর লেগে যায়। তবে ম্যাক্সিমাম 2.5 বছর বা 2 বছর থেকে 2.5 বছরের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায় যে কেসটা আছে। তো ওসমান গনি লিখেছে হাই ভাইয়া, হাই। শফিকুল ইসলাম লিখেছে ভাইয়া ভালো আছেন? হ্যাঁ ভাইয়া আছি, কোনো মতন চলতেছে। কারণ ইউরোপের লাইফে বাস্তবে যখন আপনি ফেস করবেন তখনই হয়তো পারে বুঝতে পারবেন যে কতটা কঠিন। কিন্তু অনেকেই দূরে থেকে বোঝে যে ইউরোপের লাইফটা অনেকটা সহজ এবং সেখানে বিলাসিতা লাইফ বা লাইফস্টাইল অনেকটা উন্নত এশিয়ার তুলনায়। কিন্তু আসলে হ্যাঁ, লাইফস্টাইল অনেকটা উন্নত। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস অনুসরণ করতে হবে, সেটা হচ্ছে বৈধ ডকুমেন্ট। আপনার কাছে যদি বৈধ ডকুমেন্ট থাকে তাহলে আপনি সমস্ত কিছুই আপনি ভালোভাবেই আপনি এনজয় করতে পারবেন, যেটাকে বলে উপভোগ। সেটা বাসাকন বা কাজের ক্ষেত্রে কোন অথবা রাস্তায় যে কোনো ক্ষেত্রেই আপনি অনেক রকমের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। প্রায় 70% আপনি সুযোগ সুবিধা পেয়ে থাকবেন যদি আপনার কাছে বৈধ ডকুমেন্ট থাকে। এবং উইদাউট বৈধ ডকুমেন্ট যেটাকে বলে বা ডকুমেন্টস ছাড়া যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে সমস্ত কিছু ব্যয়বহন আপনাকে নিজেকে ক্যারি করতে হবে এবং এই ক্যারি করার জন্য অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। বা এই Romania কার্যকর কি এখন বন্ধ নাকি? Romania কার্যক্রম এখন বন্ধ নাকি এটা অ্যাকুরেট না, তবে চলমান অবস্থা রয়েছে। তবে অনেক দ্রুত গতি না হয়ে এখন খুবই ধীর গতিতে চলতেছে, যেটা ভিসার কার্যক্রম নিয়ে অনেক ধীর গতি, যেটা বাস্তবে আমরা দেখতেছি অনেক ধীর গতি চলতেছে। তারপরেও মানুষ অনেক আশা আশা হাল ছাড়ে না, কোনো না কোনো ভাবে তারা সংগ্রাম করতেছে এবং কোনো না কোনো ভাবে তারা এখান থেকে পার হয়ে এখান দিয়ে সেন্ট্রাল ইউরোপে বা যে কোনো কান্ট্রিতে আসার জন্য অবলম্বনটা খুঁজতেছে। যেহেতু সেন্ট্রাল ইউরোপে কোনো ক্রমে ভিসা হয় নাই, একমাত্র আপনারা দেখবেন যে ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসাগুলোতে হয়ে থাকে এবং ম্যাক্সিমাম কান্ট্রিগুলো হচ্ছে যে ইটালি হন, France কোন, স্পেন কোন, সুইডেন কোন, ডেনমার্ক কোন, এগুলো স্টুডেন্ট বিষয় এগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। তাছাড়া ট্যুরিস্ট ভিসা। তো যাই হোক, ভাই Romania র কি খবর? Romania র অবস্থা খুবই করুণ অবস্থা। এখনো Romania আশা ভরসা খুবই ডিফিকাল্ট। এখানে খুবই খুবই ডিফিকাল্ট, যেটা বাস্তবে দেখতেছি। তবে আমি আপনাদেরকে বলবো হতাশা ছাড়েন না। যদি কেউ ফাইলপত্র জমা দিয়ে থাকেন অবশ্যই অপেক্ষা করেন এবং অপেক্ষার ফল অবশ্যই ভালো হবে এটা আশা করি। তো বাস এসে পড়েছে এবং বাসে সো শুভ সন্ধ্যা আপনাদেরকে জানাচ্ছি ফ্রান্সের এই মাটি থেকে। ফ্রান্সের একটি দেশ অবশ্যই জানেন এবং এটা খুবই একটা শক্তিশালী দেশ। তবে আবারও বলতেছি, বৈধ সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবাই যেরকম নজর রাখি এবং এটা পাওয়ার জন্য বছর পর বছর অপেক্ষা করতে হয়।
Prochain arrêt, Toulin Hôpital.
তবে এখানে বৈধতা প্রক্রিয়া কয়েকটা ধাপ রয়েছে বা কয়েকটা প্রক্রিয়া রয়েছে। যদি কেউ ফ্যামিলি নিয়ে আসে অথবা ফ্যামিলি ছাড়াও আসে, অথবা অ্যাসাইলামের কেস দিয়েও হতে পারে, অথবা স্যালারি কার্ডের মাধ্যমে হতে পারে। কয়েকটা প্রক্রিয়া আছে, অথবা মরণ ব্যাধি কোনো রোগ থাকলেও সেটার মাধ্যমে কিন্তু বৈধতা হতে পারে। তবে এখানে অ্যাসাইলামের কেস দেওয়ার ক্ষেত্রে যে কেসগুলো লড়তে হয় বা একটি সরকারি প্রক্রিয়ার মাধ্যমে। সন্ধ্যার শুভ সন্ধ্যা জানাচ্ছি আপনাদের এই ফ্রান্সের একটি দেশে থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে। যদিও লাইভে সময় মতন আসতে পারি না, আগের তুলনায় অনেকটা কমে গেছে এবং বাস্তবতা লাইফে ফেস করতেছি আপনাদের মাঝে। অনেক সংগ্রামের মধ্যে দিয়ে এখানে স্থায়ী হতে হয়, যেটা ভাই এখন কাতার থেকে কোনো দেশে ভালো হবে, চেষ্টা করেন। আসলে সব দেশে এরকম দেখতে পাবেন, রোমানের মতন সব দেশগুলোতে দেখতে পাবেন। তবে দেখেন জব সিকারের মাধ্যমে জার্মানিতে ট্রাই করতে পারেন কিনা, যদিও জার্মানি অনেকটা কঠিন। সেক্ষেত্রে আপনাকে একটা প্রজেক্ট তৈরি করতে হবে, যে যত কথাই বলাই যে 1 বছর বা 2 বছরের মধ্যে আপনি একটা ইউরোপের মধ্যে পৌঁছাতে পারবেন সহজভাবে, কিন্তু তা না। আপনি এমন একটা প্রজেক্ট তৈরি করেন যে রিকোয়ারমেন্ট গুলো আছে সেই রিকোয়ারমেন্ট অনুসারে আপনি সামনে দিকে এগোতে পারেন। হয়তো বা জার্মানি থেকে আমি একটা কথা এক্সাম্পল বললাম, জার্মানিতে অনেক লোকই চলে গেছে। যদি আপনি পড়াশোনার যোগ্যতা থাকে সেক্ষেত্রে সুপার, মানে সবচেয়ে ভালো। আর তাছাড়া একটু কঠিন হবে এটা। জার্মানি অনেক লোকের ঘাটতি রয়েছে। জার্মানি আপনি ঢুকতে পারলে, জব সিকারের মধ্যে ঢুকতে পারলে আপনি একটা কিছু করতে পারবেন, যেটা আশাবাদী। তবে হ্যাঁ, এই লাইনটা খুবই ডিফিকাল্ট, এটা সবার জন্য সাধ্য হয় না। কিন্তু তারপরেও ডিফিকাল্ট হলেও আপনার যদি সময় থাকে, যেহেতু আপনার কাজে যদি কাজ করতে থাকেন এবং কাজের পাশাপাশি এই জিনিসটা যদি করতে পারেন, তাহলে আমি মনে করি সবচেয়ে ভালো। আমি চাই না যে আপনার কাজ বন্ধ করে এগুলি পিছনে দৌড়াদৌড়ি করেন না। আপনি কাজ করতেছেন, একটা ভাষা শিখতেছেন এবং ভাষার লেভেলে যখন আপনার একটু পারফরমেন্স হবে, তখন আপনি জব সিকারের জন্য একটু try করলেন আপনার সমস্ত সিভিটিভি দিয়ে।
Prochain arrêt, CCBO.
যদি ভালো একটা এজেন্সি থেকে আপনি পান, তাহলে সবচেয়ে মনে করি যে সবচেয়ে ভালো। 2026-এর কোন দেশের জন্য ফাইল দিলে ভালো হবে? আমি মালয়েশিয়া আছি। মালয়েশিয়া থেকে এখন বর্তমানে রোমানের অবস্থা বা রোমানের ভিসা পাওয়া অবস্থাটা অনেকটা কম, এটা অবশ্যই জানেন। তো মালয়েশিয়া থেকে সব দেশেই কঠিন হচ্ছে। বাস্তবতা যখন আপনি ফেস করতেছেন এবং দেখতেছেন সবই কঠিন এবং বাস্তবতার মধ্যে দিয়ে চলে আসতেছে। তবে বলবো সবাই চায় ভালো একটা দেশে। তবে সেনজেনভুক্ত দেশের জন্য যদি আপনি ট্রাই করতে থাকেন সেক্ষেত্রে 2 বছর থেকে 3 বছর লেগে যেতে পারে। যদি সর্বোচ্চ যদি আপনার লাক ভালো থাকে তাহলে 1 থেকে 1.5 বছরের মধ্যে আপনি এই ইউরোপের মধ্যে পৌঁছাতে পারবেন বা সেনজেনের জোনের মধ্যে পৌঁছাতে পারবেন। আর যদি একবার মিসিং হয় দেখা যাচ্ছে যে আপনার 2 থেকে 4 বছরের ওভার লেগে যাবে বা 3 বছর লেগে যাবে। এবং আরেকটা উপায় হচ্ছে যে স্টুডেন্ট ভিসা যদি আপনি ট্রাই করতে পারেন সেক্ষেত্রে একটু বেস্ট হয়। যেমন চেক রিপাবলিক আছে, পোল্যান্ড আছে, ইস্তোনিয়া আছে। এইসব দেশে স্টুডেন্ট ভিসা যাওয়া যায়। স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করার পর তারপর আপনি যেটা করে মানুষ, যেহেতু এটা বাস্তব ঘটতেছে এবং সেটাই বলতেছি, যেটা করে স্টুডেন্ট ভিসা পৌঁছানোর পরে মানুষ ফ্রান্সে আসে এবং ইটালিতে যায় এবং জার্মানি যায়। তবে ইটালির তুলনায় মানুষ ফ্রান্স এবং ইটালি এই দুইটা, সরি জার্মানির তুলনায় মানুষ ফ্রান্স এবং ইটালিতে সবচেয়ে বেশি প্রবেশ করে এবং এখানে থেকেই মানুষ অ্যাসাইলাম কেসগুলো করে থাকে। যদি আপনার ওই অ্যাবিলিটি থাকে বা শিক্ষাগত যোগ্যতা থাকে, স্টুডেন্ট ভিসা যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমি মনে করি যে একটা বেস্ট মনে করি। এবং আপনি এটাও দেখেন যে কোন দেশের এম্বাসিটা মালয়েশিয়ার মধ্যে রয়েছে। আপনার খালি কান্ট্রি পিছে ঘুরলে তো চলবে না, আপনার দেখতে হবে যে আপনার নিকটবর্তী কোন এম্বাসি রয়েছে, সেক্ষেত্রেও আপনি এটা ট্রাই করতে পারেন। এটা একটা বেস্ট অপরচুনিটি রয়েছে। তাছাড়া নন সেনজেন গুলাতে সব দেশেই ঢুকতে পারবেন, তবে সময় সাপেক্ষে এবং ভালো এজেন্সির সন্ধান করে এটা ঢুকতে হবে। কারণ হচ্ছে যে এখন নন সেনজেন গুলো দেশগুলো এখন সেনজেনের দেশগুলোর মতো প্রাইস তারা হাঁকাইতেছে বা মেন পাওয়ার কাজ করতেছে, হয়তো বা 7 লাখ 10 লাখ টাকাও চাইতেছে। এটা বাস্তবে যদিও এত টাকা লাগে না, কিন্তু এটা বাস্তব ঘটতেছে।
Prochain arrêt, Cécile, Commune Morallet.
আপনার মলদোভা যান, দেখবেন যে 8 লাখ টাকা চায় বলেছে। আপনার সার্বিয়া যান, দেখা যাচ্ছে 9 লাখ টাকা 10 লাখ টাকা চায় বলেছে। এরকমই এরকমই নন সেনজেন দেশে ওখান থেকে আবার গেম দিয়ে চলে যেতে হয় ইটালি, ফ্রান্সে মাস্ট বি আসতে হবে। কারণ আপনার সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো এগুলোতে প্রবেশ করার পর মানুষ ওটা থাকে না। ওখান থেকে গেম দিয়ে আবার মনে করেন যে 2000 ইউরো খরচ করে আপনাকে আবার আসতে হয় ইটালি অথবা ফ্রান্স। ইটালি এবং ফ্রান্স ছাড়া আপনার আর কোনো উপায় নাই, কারণ এই দুটার মাধ্যমেই আপনি পথে বৈধতা করতে পারে। তো আবারও দেখা হবে লাইভে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।